আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল কবে দিবে যা বলছে অধিদপ্তর। তো আপনারা এই আর্টিকেলটিতে দেখতে পাচ্ছেন যে বহুল প্রতীক্ষিত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত নয় জানুয়ারি। এখন অপেক্ষা হচ্ছে ফলাফলের। ঠিক আছে, তথ্যমতে এবছর পরীক্ষাটিতে অংশ নিয়েছে দশ লাখের বেশি চাকরি প্রত্যাশী প্রার্থী। প্রার্থী এবং পদের সংজ্ঞা বিবেচনায় এটি কিন্তু দেশের ইতিহাসের সর্ববৃহৎ বা বড় সরকারি চাকরির পরীক্ষা হিসাবে বিবেচিত হচ্ছে। পরীক্ষা সংশ্লিষ্ট সূত্রে জানা যাচ্ছে যে সাধারণত পরীক্ষার পনেরো দিনের মধ্যে কিন্তু প্রিলিমিনারি তথা প্রথম ধাপের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। সেই হিসাবে কিন্তু চলতি জানুয়ারি মাসের মধ্যেই প্রাথমিকের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুবুল আলম শনিবার দুপুরে the daily ক্যাম্পাসকে এই বিষয়টি জানিয়েছে। ঠিক আছে, এ নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে, আগামী পনেরো দিনের মধ্যে কিন্তু ফলাফল প্রকাশ করবে। ঠিক আছে, যেহেতু এই পরীক্ষাটি বুয়েট নিয়েছে সেই ক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে, তারপরও তাদের লক্ষ্য কিন্তু রয়েছে পনেরো দিনের মধ্যে ফলাফল প্রকাশ করার। এই ফলাফল আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, এতে করে কিন্তু আপনার জেলা এবং উপজেলা ভিত্তিক ফলাফল ইনশাল্লাহ পেয়ে যাবেন পিডিএফ ফাইল সহ। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।